আল্লাহ, আমরা আপনার মহান দরবারে হাত তুলেছি, দয়া করে মেহেরবানি করে আমাদের এই কাঙ্গালদের হাত কবুল করে নেন আল্লাহ।
আল্লাহ মহান দরবারে হাত তুলেছি, দয়া করে মেহেরবানি করে আমাদের এই কাঙ্গালদের হাত কবুল করে নেন আল্লাহ।
আল্লাহ, যে সময় হাত তুলেছি এ সময় বাংলাদেশে কোনো ভিক্ষুক কারো বাড়িতে হাত পাতে না।
আল্লাহ যে সময় হাত তুলেছে এ সময় বাংলাদেশে কোনো ভিক্ষুক কারো বাড়িতে হাত পাতে না।
আল্লাহ, দুনিয়ার কোনো ভিক্ষুক যদি কারো বাড়িতে হাত পাতে, বাড়িওয়ালা যদি ফিরাইয়া দেয়, ভিক্ষুক আরেক বাড়ির দরজায় চলে যায়।
আল্লাহ দুনিয়ার কোনো ভিক্ষুক যদি কারো বাড়িতে হাত পাতে, বাড়িওয়ালা যদি ফিরাইয়া দেয়, ভিক্ষুক আরেক বাড়ির দরজায় চলে যায়।
আপনি যদি ফিরাইয়া দেন আমাদের আর কোনো দুয়ার নাই,
আপনি যদি ফিরাইয়া দেন আমাদের আর কোনো দুয়ার নাই, ফিরাইয়া দিও না, তাড়াইয়া দিও না।
ফিরাইয়া দিও না, তাড়াইয়া দিও না। আল্লাহ, আমাদের কাউকে যদি পছন্দ না হয় মদিনার দিকে তাকায় দেখো, সবুজ গম্বুজের নিচে কে ঘুমা।
আল্লাহ আমাদের কাউকে যদি পছন্দ না হয় মদিনার দিকে তাকায় দেখো সবুজ গম্বুজের নিচে কে ঘুমা।
তোমার সে প্রিয় হাবিবের এতিম উম্মত আমরা।
তোমার সে প্রিয় হাবিবের এতিম উম্মত আমরা, আমাদের নবীজির চেহারা মুবারকের বরকত আমাদের জিন্দেগীর সব গুনাহ ক্ষমা করে দাও আল্লাহ।
আমাদের নবীজির চেহারা মুবারকের বরকত আমাদের জিন্দিগির সব গুনাহ ক্ষমা করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, পবিত্র মাহে রমজান আমাদেরকে এতিম করে বিদায় নিয়ে চলে গেছে।
ইয়া আল্লাহ, পবিত্র মাহে রমজান আমাদেরকে এতিম করে বিদায় নিয়ে চলে গেছে।
কার রোজা কবুল হয়েছে, কারটা হয় নাই আমরা কিচ্ছু জানি না।
কার রোজা কবুল হয়েছে কারটা হয় নাই আমরা কিচ্ছু জানি না।
আল্লাহ, আজকের এই মাহফিলকে কবুল করে সকলের মাহে রমজানের ইবাদত কবুল করে নেন আল্লাহ।
আল্লাহ আজকের এই মাহফিলকে কবুল করে সকলের মাহে রমজানের ইবাদত কবুল করে নেন আল্লাহ।
আল্লাহ, আমার সাথে মোনাজাতে যারা হাত তুলেছেন, নারী পুরুষ, পর্দার আড়াল থেকে মা বোনেরা, আল্লাহ কারো মা নাই, কারো বাবা না, কারো মা বাবা দুইজনের একজনও না।
আল্লাহ আমার সাথে মোনাজাতে যারা হাত তুলেছে নারী পুরুষ পর্দার আড়াল থেকে মা বোনেরা, আল্লাহ কারো মা নাই, কারো বাবা না, কারো মা বাবা দুইজনের একজনও না।
আল্লাহ, গেল কয়েক বছর আগে আল্লাহ চুয়াডাঙ্গা থেকে মাহফিল করে যশোর খুলনার দিকে যাচ্ছি, জোহরের নামাজ পড়লাম এক মসজিদে গাড়ি পার্কিং করে।
আল্লাহ গেল কয়েক বছর আগে আল্লাহ চুয়াডাঙ্গা থেকে মাহফিল করে যশোর খুলনার দিকে যাচ্ছি, জোহরের নামাজ পড়লাম এক মসজিদে গাড়ি পার্কিং করে।
আল্লাহ, একটা লোক দেখি ঝরঝর করে অঝরে চোখের পানি ছেড়ে কাঁদতেছে।
আল্লাহ একটা লোক দেখি ঝরঝর করে অঝরে চোখের পানি ছেড়ে কাঁদতেছে।
কি হয়েছে বাবা?
কি হয়েছে বাবা?
লোকটা আঙ্গুল দিয়ে ইশারা করে দেখায়, হুজুর রাস্তার ওপারে এই যে লাঠি হাতে টুকটুক করে এক মহিলা হেঁটে যায়, পেছন থেকে ওই মহিলাকে আমার মার মতো দেখা গেল।
লোকটা আঙ্গুল দিয়ে ইশারা করে দেখায়, হুজুর রাস্তার ওপারে এই যে লাঠি হাতে টুকটুক করে এক মহিলা হেঁটে যায়, পেছন থেকে ওই মহিলাকে আমার মার মতো দেখা গেল।
হুজুর, এগারো বছর আগে আমার মারে কবরে দিলাম, আর দেখি না।
হুজুর এগারো বছর আগে আমার মারে কবরে দিলাম, আর দেখি না।
ইয়া আল্লাহ, মাহে রমজানের বরকতে মুর্দারদের কবরের আযাব বন্ধ ছিল, ঈদের দিন থেকে আবার আগুন জ্বলে, সাপে কামড়া।
আল্লাহ মাহে রমজানের বরকতে মুর্দারদের কবরের আযাব বন্ধ ছিল। ঈদের দিন থেকে আবার আগুন জ্বলে, সাপে কামড়।
আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যারা যেখানে কবরে, এই মাহফিলের মোনাজাত কবুল করে তাদের কবর বেহেশতের বাগান বানায় দাও আল্লাহ।
আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, স্বজন, পাড়া প্রতিবেশী যারা যেখানে কবরে, এই মাহফিলের মোনাজাত কবুল করে তাদের কবর বেহেশতের বাগান বানায় দেওয়া আল্লাহ।
ইয়া আল্লাহ, মা সন্তানের জন্য যে কষ্ট করে, সন্তান যদি বুকের চামড়া দিয়ে একটা জুতা, পিঠের চামড়া দিয়ে আরেকটা জুতা বানায় আমার পায়ে পড়ায় দেয়, এক ফোঁটা দুধের দাবি মাফ হবে না।
ইয়া আল্লাহ, মা সন্তানের জন্য যে কষ্ট করে, সন্তান যদি বুকের চামড়া দিয়ে একটা জুতা, পিঠের চামড়া দিয়ে আরেকটা জুতা বানায় আমার পায়ে পরায় দেয়, এক ফোঁটা দুধের দাবি মাফ
আয় আল্লাহ, তাই আমাদের মা বাবা যার যেখানে ঘুমায়, যাদের বেঁচে আছে নেক হায়াত দেন, যাদের মা বাবা মরে গেছে তাদের কবর বেহেশতের বাগান বানায় দেন।
আয় আল্লাহ, তাই আমাদের মা বাবা যার যেখানে ঘুমায়, যাদের বেঁচে আছে নেক হায়াত দেন, যাদের মা বাবা মরে গেছে তাদের কবর বেহেশতের বাগান বানায় দেন।
ইয়া আল্লাহ, আজকের এই দুই দিন ব্যাপী ইসলামী মহাসম্মেলন আয়োজন যারা করেছেন, মাহফিল শোনার জন্য দূর দূরান্ত থেকে যারা ছুটে এসেছেন, উলামায়ে কেরাম যারা বয়ান করে চলেছেন, কিয়ামতের কঠিন মুসিবতে এই মাহফিল আমাদের সকলের জন্য বেহেশতের জরিয়া বানায় দিও আল্লাহ।
ইয়া আল্লাহ, আজকের এই দুই দিন ইসলামী মহাসম্মেলন আয়োজন যারা করেছেন, মাহফিল শোনার জন্য দূর দূরান্ত থেকে যারা ছুটে এসেছেন, উলামায়ে কেরাম যারা বয়ান করে চলেছেন, কিয়ামতের কঠিন মুসিবতে এই মাহফিল আমাদের সকলের জন্য বেহেশতের জরিয়া বানায় দিও আল্লাহ।
আয় আল্লাহ, শেষ একটা আবেদন করে আমরা কিছু কথা বলা শুরু করে দেই।
আয় আল্লাহ, শেষ একটা আবেদন করে আমরা কিছু কথা বলা শুরু করে দেই।
হেদায়েত আপনার হাতে।
হেদায়েত আপনার হাতে।
আমাদের সে আবেদনটা হলো, এই দুনিয়ায় সব গাড়ি ঘোড়ায় চললাম, rickshaw, van, private car, micro bus, taxi, tempo, নদীপথে launch, steamer, speed boat, এমনকি জীবনে কত শত শতবার বিমানে উঠেছি, জানা নাই গোনা নাই, কিন্তু মাবুদ আমাদের সকলের এখনো একটা গাড়িতে উঠা বাকি রইয়া গেছে।
আমাদের সে আবেদনটা হলো, এই দুনিয়ায় সব গাড়ি ঘোড়ায় চললাম, rickshaw, van, private car, micro bus, taxi, tempo, নদীপথে launch, steamer, speed boat, এমনকি জীবনে কত শত শতবার বিমানে উঠেছি, জানা নাই গোনা নাই, কিন্তু মাবুদ আমাদের সকলের এখনো একটা গাড়িতে উঠা বাকি রয়ে গেছে।
ওই গাড়িটা সব মসজিদের বারান্দায় দরজা খুলে রাক্ষসের মতো হাঁ করে তাকায় রয়েছে।
ওই গাড়িটা সব মসজিদের বারান্দায় দরজা খুলে রাক্ষসের মতো হা করে তাকায় রয়েছে।
আয় আল্লাহ, ওই মুর্দারের চার পায়ের খাটের গাড়িতে একবার যদি কেউ যাত্রী হয়, জীবনে আর ফিরে না।
আয় আল্লাহ, ওই মুর্দারের চার পায়ের খাটের গাড়িতে একবার যদি কেউ যাত্রী হয় জীবনে আর ফিরে না।
আয় আল্লাহ, ওই মুর্দারের খাটে যাত্রী হওয়ার আগে ইন্তেকালের সময় আজরাইলের ভয়াবহ চোখের সামনে আমাদের জবানে জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আয় আল্লাহ, ওই মুর্দারের খাটে যাত্রী হওয়ার আগে ইন্তেকালের সময় আজরাইলের ভয়াবহ চোখের সামনে আমাদের জবানে জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।